নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কম সময়ে চটজলদি তৈরি হয়ে যাওয়া একটি দুর্দান্ত স্বাদের প্রেসার কুকার ঘুগনির রেসিপি, যেটা তৈরি করা যেমনই সহজ তেমনই আপনারা তৈরি করে নিতে পারবেন একদম ঘরোয়া কিছু সিম্পল উপকরণ দিয়েই। এছাড়াও আমার এই রেসিপিটি দেখে যারা ব্যাচেলার্স, পড়াশোনার সূত্রে অথবা চাকরির সূত্রে বাইরে আছেন, তারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো তাহলে pressure cooker ghugni বানানোর জন্য আমি তিনশো গ্রাম পরিমাণে ঘুগনি ওভারনাইটের জন্যই ভিজিয়ে রেখেছিলাম। তবে হাতে যদি আপনাদের কম সময় থাকে তবে সেক্ষেত্রে অন্ততপক্ষে ছ থেকে সাত ঘন্টা তো ঘুগনির মটরটাকে আপনাদের ভিজিয়ে রাখতেই হবে। তো এবার সবার প্রথমে ঘুগনির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। আর তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম তিনটে শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো রেগুলার এলাচ, একটা বড় কালো এলাচ, আর নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের তেজপাতা। এবার লো ফ্লেমে এই মশলাগুলো জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মতন হালকা একটু রোস্ট করে নেব। আর তারপর অ্যাড করে নেব এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে আর হাফ চা চামচ পরিমাণে মৌরি। যেহেতু প্রত্যেকটা মশলার কুকিং টাইম সম্পূর্ণ আলাদা আলাদা, তাই মশলাগুলো আমাদেরকে ঠিক এরকম একটু আগে পরে করেই রোস্ট করে নিতে হবে। তো এবার লো টু মিডিয়াম ফ্লেমে জাস্ট এক থেকে দেড় মিনিট সময় ধরে মশলাগুলো রোস্ট করে নেওয়ার পর মশলার থেকে একটা সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করলেই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সমস্ত মশলাগুলো একটা প্লেটের মধ্যে আমি ট্রান্সফার করে নেব। আর তারপর মশলাটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে এর থেকে একটা পাউডার পেস্ট করে নিলেই ঘুগনির জন্য স্পেশাল মশলা কিন্তু আমাদের একদম রেডি। এবার ঘুগনিটা তৈরি করতে গ্যাসটাকে অন করে একটা প্রেশার কুকারের মধ্যে আমি নিয়ে নেব তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। মিডিয়াম টু হাই ফ্লেমে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার এই পর্যায়ে আমি অ্যাড করে নেব বেশ কিছু স্পাইসেস, যেমন হাফ চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, দুটো ছোট দারচিনি স্টিক, এরই সাথে নিয়ে নেব দুটো রেগুলার এলাচ একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। আর সবশেষে অ্যাড করব একটা বড় কালো এলাচ, যেটাকেও একটু ফাটিয়ে নিয়েই দিয়ে দেব।
এবার লো ফ্লেমে মশলাগুলো জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মতন একটু কুক করে নেব, যতক্ষণ না মশলাগুলোর থেকে ফ্লেভারটা ছেড়ে দিচ্ছে। তো এবার অন্য পাশে ঘুগনির জন্য দেখুন দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি ঠিক এরকম ছোট ছোট স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। তো এবারেই আলুগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব, যখনই মশলার থেকে ফ্লেভারটা খুব ভালোভাবে ছেড়ে দেবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব, যতক্ষণ না আলুর মধ্যে একটা হালকা গোল্ডেন কালার চলে আসছে। তাও মোটামুটি মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতন আলুগুলোকে ফ্রাই করে নিলেই দেখবেন আলুর মধ্যে কিন্তু একটা হালকা গোল্ডেন কালার চলে আসবে। আর ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে নেব দুটো মিডিয়াম সাইজের ফ্রেশলি চপ করে রাখা পেঁয়াজ। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব। আর পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা হালকা লালচে কালার চলে আসছে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে পেঁয়াজটাকে ফ্রাই করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা যেমন একটু নরম হয়ে এসেছে, তেমনই পেঁয়াজের মধ্যে কিন্তু একটা হালকা লালচে কালারও চলে এসেছে। এবার তাই এই পর্যায়ে আমি অ্যাড করে নিলাম একটা মিডিয়াম সাইজের ফ্রেশলি চপ করে রাখা টমেটো। এবার মিডিয়াম ফ্লেমে টমেটোটা জাস্ট এক থেকে দেড় মিনিটের মতন একটু কুক করে নেব। আর এই টমেটোটা কুক করতে করতে আমি অ্যাড করে নেব স্বাদ অনুসারে রেগুলার নুন। আর এই নুনটা অ্যাড করার পরেই দেখবেন টমেটোর মধ্যে থেকে ময়েশ্চারটা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ করে দেবে, যাতে টমেটোটাও কিন্তু খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় এক থেকে দেড় মিনিট সময় ধরে টমেটোটা কুক করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন টমেটোটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঝালের জন্য আমি অ্যাড করে নেব দেড় চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, এক বড় চা চামচের মতন রসুন বাটা, এক চা চামচ পরিমাণে আদা বাটা। রঙের জন্য অ্যাড করব এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর মশলা হিসাবে অ্যাড করব শুধুমাত্র এক চা চামচ পরিমাণে ধনে পাউডার। এরই সাথে অ্যাড করব ওয়ান থার্ড কাপ পরিমাণে হালকা গরম জল ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো।
এবার সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার থেকে এর কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। কারণ মশলা কষানোর ওপরেও কিন্তু রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে থাকে। তাই চেষ্টা করবেন মশলাটা অবশ্যই খুব ভালো করেই কুক করে নিতে। তো তিন থেকে চার মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা খুব ভালো করে কুক করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন মশলার কালারটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর মশলার থেকেও কিন্তু অয়েলটা সেপারেট হতে আরম্ভ করেছে। এবার তাই এই পর্যায়ে আমি অ্যাড করে নেব ওভারনাইট ভিজিয়ে রাখা ঘুগনির মটরটাকে। একই সাথে টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনি কিন্তু মাস্ট, এটা আমাদেরকে অবশ্যই মনে করে দিয়ে দিতে হবে। তো এবার মিডিয়াম টু হাই ফ্লেমে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর এবার এই পর্যায়ে আমি অ্যাড করে নেব দেড় চা চামচ পরিমাণে ঘুগনির মশলা, যে মশলাটা আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই তৈরি করে দেখিয়েছিলাম। তো এবার এই মশলাটা ঘুগনির সাথে ফাইনালি খুব ভালো করে মিশিয়ে নেব। আর ফাইনালি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার সবশেষে এসে আমি অ্যাড করে নেব দু কাপ পরিমাণে গরম জল। এবার ফাইনালি সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে প্রেশার কুকারে তিনটে হুইসেলে ঘুগনিটা ফাইনালি কুক হতে দেব। তো দেখুন প্রেশার কুকারে কিন্তু আমাদের হুইসেল চলে এসেছে। আর প্রেশার কুকারের তিনটে হুইসেলে ঘুগনিটা কুক করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আর তারপর প্রেশার কুকারটা এভাবেই স্ট্যান্ডিং টাইমে রাখবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ভেতরে স্টিমটা সম্পূর্ণভাবে বসে যাচ্ছে। আর প্রেশার কুকারের সম্পূর্ণ স্টিমটা বসে যাওয়ার পর এই পর্যায়ে দেখুন আমাদের আজকের রেসিপি pressure cooker ghugni কিন্তু একদম রেডি। আর দেখুন ঘুগনিটাও কিন্তু একদম পারফেক্ট কুক হয়েছে। ওপর থেকে এটা দানা দানা দেখালেও একটু হালকা প্রেস করলেই কিন্তু ঘুগনিটা স্ম্যাশ হয়ে যাচ্ছে। আর এই ঘুগনিটা খেতে যেমনই সুস্বাদু তেমনই আপনারা তো দেখলেনই কত সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই যে কোনো দিনের ব্রেকফাস্টে চটজলদি এভাবে একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।